বর্তমান সময়ে জিবি বাজার আছি এবং এখন প্রায় 10:45 বাজে। আমি সকাল ঠিক 7:30টাও একবার এসেছিলাম। আমার সাথে আমাদের যিনি প্রদেশ কমিটির মাননীয় সম্পাদিকা অজন্তা দি আছে, আমার এখানে যুব মোর্চার সভাপতি মণ্ডলের, মাইনরিটি মোর্চার সভাপতি, অন্যান্য যারা মোর্চার যারা আছেন, মহিলা মোর্চার কার্যকর্তারাও আছে। আমি একটি বিষয় কিন্তু আজকে বলতে চাই এবং খুব স্পষ্টভাবে আমরা বলতেও চাই, আর বামপন্থী যারা তাদেরও আমার মনে হয় আজ খুব স্পষ্টভাবে তাদেরও বুঝে নেওয়া উচিত। এবং আজ সকাল থেকে এটা খুব স্পষ্ট হয়ে উঠেছে যে রাজ্যের মানুষ এখন কি চাইছে। আমি দেখুন, যদি এই রাজ্যের ইতিহাস দেখি বা সারা ভারতবর্ষে বামপন্থীদের ইতিহাস দেখি, সারা বিশ্বের যদি ইতিহাস দেখি, তাদের কাজই ছিল এই যে বন্ধ, আন্দোলন, ধিক্কার, মিছিল, লড়াইয়ের নামে উন্নয়ন, ডেভেলপমেন্টকে স্তব্ধ করে দেওয়ার একটি প্রয়াস, রোধ করে দেওয়ার একটি প্রয়াস, এটা তাদের ছিল। তাদের এই সিটুর আন্দোলন, এগুলোর কারণে রাজ্যে বিগত দিনে 25 বছরে অনেক ইন্ডাস্ট্রির ঝাঁপ সেগুলো বন্ধ হয়ে গেছে। ইন্ডাস্ট্রি হলেই সেখানে কর্মসংস্থান হবে, ডেভেলপমেন্ট হবে, রাজ্যের জিএসডিপি বাড়বে, সেখানে তাদের সমস্যা, তাই বন্ধ করতে হবে। এবং রাজ্যে ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে, আমাদের মুখ্যমন্ত্রী মানিক সাহাজির নেতৃত্বে একটি ডেভেলপমেন্টের যে কর্মযজ্ঞ যেটা চলছে, উন্নয়নের যেটা গতি, সেটার দিক থেকে মানুষের দিশা, মানুষের মোটিভটাকে ঘুরিয়ে দেওয়ার একটি প্রয়াস আমরা দেখি। সারা ভারতবর্ষে তারা বন্ধ ডেকেছিল, কিন্তু সারা ভারতবর্ষে কি চলছে, কি চিত্র, সেটা দেখলে বোঝা যায় বামপন্থীদের অস্তিত্ব কি আছে। আমাদের রাজ্য 25 বছর থাকার পরও এটা তাদের জন্য চিন্তারও বিষয় যে তাদের পার্টিগত দিক থেকে তাদের স্থান কি আছে আজকের দিনে। আমার মনে হয় আজকের বন্ধ মানে প্রত্যাহারের পর মানুষ যেভাবে এটাকে প্রত্যাহার করেছে, বামপন্থীদের মেলার মাঠে বসে আজ চিন্তন বৈঠক করা দরকার যে তাদের অবস্থান কি আছে রাজ্যের মানুষের কাছে। আজ না কোনো রকম প্রয়াস আমাদের পার্টি, শাসক দলীয় পার্টি হিসেবে আমাদের করতে হয়েছে, না কাউকে বলতে হয়েছে দোকান খুলুন, গাড়ি আপনাদের চালাতে হবে, কিছু করতে হয়। মানুষ খুব স্বাভাবিকভাবে প্রতিদিনকার মতো, বরং বলতে হবে আজকে দেখুন, আজ অনেক দুর্যোগপূর্ণ দিন, কিন্তু প্রাকৃতিক বিপর্যয় সকাল থেকে, বিলোনিয়ার স্থিতি অনেক খারাপ, কিন্তু আমি তো কি অনুভব করলাম, আজ সকাল থেকে আমি ঘুরছি, আজ অনুভব করলাম যে স্বাভাবিক দিন থেকেও আজ অনেক বেশি স্বাভাবিক। আজ মানুষ খুব ভালোভাবে মানুষ আজ অফিসে যাচ্ছেন, স্কুলে যাচ্ছেন এবং প্রত্যাহার করে নিয়েছেন। মানুষ উন্নয়নের সঙ্গে আছেন, মোদিজির সঙ্গে আছেন, ডক্টর মানিক সাহাজির সঙ্গে আছেন, বিজেপি সরকারের সঙ্গে আছেন, মানুষ ডেভেলপমেন্টের সঙ্গে আছেন এবং 25 বছরের এই অপসংস্কৃতি থেকে আমরা, আমাদের পার্টি, আমাদের সরকার রাজ্যের মানুষকে যে উত্তীর্ণ করে নিয়েছে, ওই জায়গায় যে নিয়ে এসেছে যে না, আর ওই অপসংস্কৃতি নয়, এটা আজকে পরিষ্কার। এবং বিগত 18 থেকে আজ পর্যন্ত আপনারা দেখুন না, এত ডেভেলপ।
বাগবাড়ি লেম্বুছড়া স্থিত রাজর্ষি College of Education and Skill Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি English medium college, যেখানে ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য রয়েছে বাসের সুবিধা। সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা রয়েছে এই কলেজে। এই কলেজে ছাত্রছাত্রীদের all India competitive এক্সামের জন্য বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয় এবং প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য রয়েছে আলাদা মেন্টর এবং স্মার্ট ক্লাসের সুযোগ সুবিধা, যেখানে ছাত্রছাত্রীদের প্রত্যেকটি বিষয়ে খুব ভালোভাবে গাইড করা হয়। পড়াশোনায় হেল্পের জন্য রয়েছে লাইব্রেরির ব্যবস্থাও। রাজর্ষি College of Education and Skill মহাবিদ্যালয়ে ছাত্রছাত্রীদের Mathematics, Botany, Zoology, Physiology, Geography, English, Kokborok, Political Science, History, Education, Philosophy ইত্যাদি সাবজেক্টগুলোর ওপর প্রশিক্ষণ দেওয়া হয়। সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা নেওয়ার জন্য আর দেরি না করে আজই চলে আসুন রাজর্ষি College of Education and Skill. আমাদের ঠিকানা বাগবাড়ি, লেম্বুছড়া, আগরতলা, ত্রিপুরা। Phone number 9873673875.